আপনাদেরকে এখন এম খান-৭ লঞ্চের রাজবাড়ি 2 এই ভিআইপি কেবিনটি দেখাবো। এই ভিআইপি কেবিনটির অ্যাকোমোডেশন চারজনের জন্য, আর এই ডাবল বেডের এই ভিআইপি কেবিনের ভাড়া হলো ৮,০০০ টাকা, যা চারজনের জন্য প্রযোজ্য হবে। একটি পার্সোনাল এসি আছে, ছোট ফ্রিজ আছে, মিনি ফ্রিজ আছে, তারপর টিভি আছে, তারপর পানির জগ, তারপর পানি খাওয়ার জন্য গ্লাস দেওয়া আছে, একটি সোফা দেওয়া আছে। আর দুইজনের জন্য দুইটি বিছানা। তারপর দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট দেওয়া আছে যাত্রীর নিরাপত্তার জন্য। প্রতিটি ভিআইপি কেবিনে তারা এরকম লাইফ জ্যাকেট দিয়ে রেখেছে। তারপর এই ভিআইপি কেবিনটির সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে। তো আপনারা বারান্দায় বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর একটি বেসিন রয়েছে বারান্দাতে, আর রয়েছে একটি হাই কমোডের ওয়াশরুম। যাত্রীরা চাইলে এই ওয়াশরুমে ইজিলি তারা শাওয়ার নিতে পারবে। আর দেখতেই পাচ্ছেন একটি বেসিন রয়েছে। তো যারা ঢাকা থেকে বরিশাল কিংবা বরিশাল থেকে ঢাকা যাবেন, তাদেরকে এরকম ভিআইপি কেবিনে ভ্রমণ করতে হলে ৮,০০০ টাকা গুনতে হবে।